সংশোধনের জন্য এগুলো নিয়ে কাজ হচ্ছে, এই জন্য অ্যাক্টিভ না। তবে এই 97টা যে কয়টা আইন আছে, এই কয়টা প্রতিটা আইন আমরা এখানে দেওয়া আছে, আমরা এক ঝলকে একটা ক্লিকে বের করে এটা পড়তে পারবো।
উইন্ডোজ উইন্ডোজ কলাপস নিয়ে দেখেন কি আছে।
এই সুবিধাটা আমরা এই সিস্টেম থেকে পাচ্ছি।
উইন্ডোজের যে ডাউনলোড প্যানেলটা আছে, উইন্ডোজ কলাপস করেন, উইন্ডোজের প্রবলেম।
এমন হচ্ছে কথা, আমি যে মাত্র
বাড়তি আমরা আরো যে সুবিধাটা পাচ্ছি, এখানে আমরা ক্লিক করি যদি, তাহলে হচ্ছে আমি সকল আইন, মানে বাংলাদেশের এযাবৎ যত আইন আছে সেটা আমি বাংলা এবং ইংরেজি ভার্সন দুটাতেই আমি হচ্ছে সময় অনুসারে এবং
ওই পাশে যান, কেবলটা ওই পাশে যান।
হয়েছে।
এটা ওই মাথায় যাবে না?
হুম।
এই কেবলটা,
আচ্ছা, কি হয়েছিল?
এই কেবলটা,
কানেক্ট হচ্ছে না।
এই কেবলটা ওই মাথায় যাবে না? এই যে যাবে না? ওই মাথায় নিয়ে যান। স্ক্রিন আর প্রেজেন্টার সবসময় একদিকে থাকে। আই কন্ট্যাক্ট না, ওইদিকে মানে প্রবলেম যেটা যে কথা বলছে এখানে আর দেখছে ওইখানে, দুটা ম্যাচ হচ্ছে না। একদম ওই মাথায়, কোন কর্নারে না, ওই মাথায়, ওই চেয়ারটা দেখাচ্ছে।
বিদ্যুৎ আইন বাইর করে দেবে। বিদ্যুৎ আইন, ইলেকট্রিক অ্যাক্ট, বিদ্যুৎ আইন,
ওইখানে নাও, তুমি
এটা তো সকল আইন। আইন কোনটার মধ্যে কি আছে?
শুধু ওই সাথে এটাও দিয়ে দিন। একদিকে হলে সুবিধা, আর দেখা যাচ্ছে না।
Electricity act.
আপনারা কি সবাই হোম পেজে যেতে পেরেছেন? ট্রেনিং সার্ভারটাতে যেতে পেরেছেন সবাই?
হুম।
আচ্ছা,
কই হোম পেজ কোথায়?
হোম পেজ তৈরি করতে লস এখান থেকে মোবাইল কোড আইন, তারপরে বাংলাদেশের সকল আইন, বাংলাদেশের সকল আইন।
আগে এটা নিয়ে যান, কেবলটা আগে নিয়ে যান।
হুম হুম হুম। এই যে এটা ওটা আছে।
শফিক একদম ওই মাথায় মাথায় নিয়ে যাচ্ছেন, প্রয়োজন থাকতে পারে এরপরে দিয়ে ওখানে।
হুম, বড়
কারণ ট্রেনারের ফেস না দেখতে পারলে ট্রেনিং করে মজা পাওয়া যায় না।
ও ফাইন।
থাকবে। আমরা একটু খুব আস্তে আস্তে শুরু করছি, ট্রেনিংটা খুব বেশি না, 3-4 ঘন্টা শিখলেই আপনারা আসলে ফুল ট্রেনিং কমপ্লিট করে ফেলতে পারবেন। কিন্তু যেহেতু একটা নতুন জিনিস আর সবার মুখে আজকে যেমন একটা টেনশন, কিভাবে কাজ করব, আদৌ পারবো কিনা, মনে হয় নতুন কিছু, কালকে দেখবেন সবার মুখে হাসি দেখা যাচ্ছে এবং সবাই বলবেন এত সহজ একটা জিনিস, আসলে এটা মানে অনেক মজা। একটু পরে আপনারা সেটা যখন প্র্যাকটিস করবেন পারবেন।
তা আমরা এখানে দুটো জিনিস দেখব। প্রথমত যেটা, সেটা হচ্ছে যে অপরাধের তথ্য প্রেরণ। একটা জিনিস আপনারা খেয়াল করেছেন যে অপরাধের তথ্য প্রেরণ একটা যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে একদম উপরে, আর আছে আপনি এখানে অনুসন্ধানে একটা আছে খবর। যেমন আমরা এই জেলায় যারা মোবাইল কোর্ট করব সেগুলোর আবার খবর দিতে পারবো এটার মধ্যে। এই খবরটা আবার দেশের সব জায়গা থেকেই দেখতে পাবে যে নরসিংদীতে আজকে একটা বিরাট অভিযান পরিচালিত হচ্ছে, কি হয়েছে, 10 ট্রাক আপনার ফেন্সিডিল ধরা পড়েছে, এটা ছবি সহ। আর যেমন পেপারে নিউজ আসে না, আপনি এখানে দিয়ে দিবেন, এখান থেকেই আসলে সাংবাদিকরা আপনার নিউজ ছাপাইতে পারবে, সে অপশনগুলো এখানে আছে। মন্ত্রিপরিষদ বিভাগ দেখতে পাবে, প্রধানমন্ত্রী কার্যালয় দেখতে পাবে। তাহলে আপনি দেখেন, আপনি এখানে বসে একটা জাস্ট তথ্য তুলে দিবেন, সারা বাংলাদেশ জেনে যাচ্ছে। এটা খুব মজার না? আসলে মজা যখন আপনি দেখতে পাবেন। আর নিচে আছে যে লগ ইন করুন, ইমেল এবং পাসওয়ার্ড, এইটাই আসলে আমরা আপনাদেরকে দিব। আমরা প্রথমে দেখি অপরাধের তথ্য প্রেরণ। এইটাই হচ্ছে নাগরিক অভিযোগ। আপনি ধরেন এই মুহূর্তে একজন নাগরিক, এখানে তো ট্রেনিংয়ে আসছেন, কিন্তু আপনি যদি চিন্তা করেন যে আপনি তো এই নরসিংদীর বা এই বাংলাদেশের একজন সচেতন নাগরিক, তাই না? আপনি রাস্তা দিয়ে হাঁটছেন বা আপনি বাজারে গেছেন বা আপনি হচ্ছে বিকালবেলা পার্কে গেছেন, আপনি দেখতে পাচ্ছেন যে অমুক জায়গায় আসলে একটা অপরাধ সংঘটিত হয়েছে বা হতে যাচ্ছে। সাধারণত আপনি বলবেন যে তাহলে এখন যে ঘটনাটা ঘটছে সাথে সাথেই কি মোবাইল কোর্ট চলে আসবে? তা না। সচরাচর যে ঘটনাগুলো রেগুলার ঘটতে থাকে, যেমন আপনি একটা দোকানে গেছেন, ওই দোকানে যেয়ে দেখলেন একটা হোটেলে যে তারা প্রতিদিনই আপনাকে কি করে, বাসি খাবার দেয়, বাসি এই বা পচা খাবার তারা বিক্রি করে, বা খাবারের মধ্যে রং মিশায় বা পচা তেল ব্যবহার করে। আপনি একটা ওষুধের দোকানে গেছেন, সে রেগুলার দেখা যাচ্ছে যে মেয়াদোত্তীর্ণ ওষুধ বিক্রি করে। এই ঘটনাটা কিন্তু এরকম না যে ওই দিনের জন্যই ঘটছে। ওই দোকানদার যে মেয়াদোত্তীর্ণ ওষুধ দেয় তার কিন্তু একটা অভ্যাস, সে কিন্তু সুযোগ পেলেই মেয়াদোত্তীর্ণ ওষুধ দিয়ে দেয়। আপনি যাচ্ছেন, কিছু লোকজন দেখতে পান যে স্কুলের সামনে কয়েকটা বখাটে ছেলে, ওরা দাঁড়িয়ে মেয়েদেরকে দুষ্টামি করে, এবং এটা কিন্তু একদিনের জন্য না, দেখবেন ওরা প্রায়ই যায় ওখানে, প্রায়ই ঘটনাটা ঘটে। আবার আপনি সন্ধান পেয়েছেন যে কিছু ছেলে আসলে ওই যে সার্কিট হাউসের পিছনে বা ওই ডিসি অফিসের সন্ধ্যার পরে ডিসি অফিসের চিপার মধ্যে বসে গাঁজা খায়, ওরা কিন্তু একদিনের জন্য আসে না, ওরা রেগুলার করে। তো এই ধরনের অনেক ঘটনা আছে যে ঘটনাগুলো আমাদের চোখের সামনে ঘটে, অথবা দেখা যাচ্ছে আমরা জানি কিন্তু জেলা প্রশাসন জানে না, বা পুলিশ বিভাগ এটা জানে না। এই ধরনের তথ্যগুলো আমাদের জেলা প্রশাসনের দৃষ্টিগোচরে আনতে চাই। অনেক সময় হয় না যে আসলেই জানে না, জেলা প্রশাসন জানে না যে নরসিংদীতে আপনার নিয়মিত বালু উত্তোলন করা হচ্ছে একটা জায়গা থেকে, জানে না যে একটা ইন্ডাস্ট্রির পিছনে আপনার প্রচুর বজ্র এই যে দ্রব্য যেসব আছে সেগুলো ফেলা হচ্ছে, ময়লা ইয়া ফেলা হচ্ছে, এগুলো হয়তো আমার ইয়াতে নাই। আমি জেলা প্রশাসনকে জানাতে চাই সচেতন নাগরিক হিসাবে। তাহলে নর্মালি এখন কি করে, এখন কিন্তু অনেক সময় ডিসি স্যারকে ফোন করে বা একটা লিখিত দেয়, কিন্তু এইখানে সিস্টেমে যেটা হবে যে আপনার তথ্যটা সম্পূর্ণ গোপন থাকবে, কারণ এটা কেউ দেখতে পাবে না, শুধু জেলা প্রশাসক দেখতে পাবে, এডিএম মহোদয় দেখতে পাবে, আর যে ম্যাজিস্ট্রেটকে দিবে সে দেখতে পাবে। যেহেতু আপনি কোনো হার্ড কপি দিচ্ছেন না, ফলে অফিসের কেউ কিন্তু দেখতে পাচ্ছে না। আপনার তথ্যটা কি হচ্ছে, গোপন থাকছে সম্পূর্ণরূপে। কারণ অনেক সময় অনেক সেন্সিটিভ ইস্যু থাকে যেগুলো আসলে যদি জানাজানি হয় যে আপনিই জানিয়েছেন, তাহলে আবার আপনাকে তারা ক্ষতি করতে পারে। তো সেই ধরনের একটা প্ল্যাটফর্ম আমরা করেছি যে সচরাচর সমাজে বিভিন্ন জায়গায় যে অপরাধগুলো হয়, একজন সচেতন নাগরিক হিসাবে ডিসি স্যার যেটা বলছিল যে যারা সার্ভিস গ্রহণ করবে তারা কতটুকু সচেতন, এটা নেওয়ার ব্যাপার। আমি মনে করি সার্ভিস প্রোভাইডার মানে অ্যাজ এ সার্ভিস প্রোভাইডার মানে আমরা যারা সেবা দিই তারা কিন্তু আইটিতে অনেক পিছিয়ে আছে, যারা সেবা নেয় তারা কিন্তু আমাদের থেকে অনেক ভালো IT জানে। আপনি গ্রামে যান, প্রত্যেক ব্যক্তির হাতে মোবাইল আছে, শিক্ষিত অশিক্ষিত নাম্বার পড়তে পারে না, সে মোবাইল চালাতে পারে, আপনার নাম্বার সে সেভ করতে পারে, আপনার নাম্বার বের করে সে কল করতে পারে।
ফেসবুক কি করে?
আপনি একটু চিন্তা করে দেখেন যে সাধারণ জনগণকে কিন্তু শেখাতে হয় না কিভাবে ফেসবুকের আইডি খুলতে হয়, কিন্তু আমরা সরকারি কর্মকর্তা হয়েও আমাদের আইডি কিভাবে খুলতে হয় আমরা পারি না। এবং বেশিরভাগ অফিসাররা আমরা ইমেল ব্যবহার করতে পারি না, ফেসবুকে ঢুকতে পারি না। দেখেন এই যে হাজার হাজার ছেলে মেয়েরা স্কুলে ভর্তির জন্য আবেদন করছে, অনলাইনে আবেদন করছে, তাদেরকে কি কোনো প্রশিক্ষণ দেওয়া হয়েছে? প্রশিক্ষণ দেওয়া হয়নি। আসলে জীবনের তাগিদে আমরা সাধারণ মানুষ যারা থাকি তারা কিন্তু আমাদের নিজেদের তাগিদেই শিখে যায়।
এফওএ প্রোগ্রাম। হ্যাঁ হ্যাঁ, আর মান্নান স্যারকে
কিন্তু আমরা যখন সরকারি অফিসে বসি, যখন আমরা সেবা প্রদান করার জন্য অনলাইন সিস্টেম বা একটা ল্যাপটপ বা একটা কিছু আপনাকে দেওয়া হয়, তখনই প্রথমে আপনি বলেন যে এটা কেন ব্যবহার করবো, আমাকে আগে প্রশিক্ষণ দেন।
আর একজন আছেন, ওনার নাম জগৎ আব্দুল মান্নান। আব্দুল মান্নান।